কাঁচা মরিচ। দর্শক বন্ধুরা, স্বাগত জানাচ্ছি TBN twenty four টেলিভিশনের Our Community অনুষ্ঠান থেকে। আমি tinku choudhury. আপনারা জানেন গত কয়েক সপ্তাহ ধরে আমরা ঘুরছি বাফেলোতে, দেখছি বাফেলো এবং তার আশপাশ এবং বাফেলোতে বসবাস করা বাংলাদেশি মানুষগুলোকে, কথা বলেছি তাদের সাথে। আপনারা জেনেছেন অনেক কিছু। আজকে আমাদের শেষ এপিসোড, আজকে আমরা দেখব বাফেলো, বাফেলো দিয়ে বিদায় নিয়ে চলে যাব বাফেলো থেকে। তো বন্ধুরা সাথে থাকুন, দেখতে থাকুন Our Community.
হ্যাঁ বন্ধুরা, আজই আমাদের শেষ দিন বাফেলোতে। আশা করি আপনারা আমাদের সব পর্বগুলো দেখেছেন এবং বাফেলো সম্পর্কে অনেক জানা অজানা তথ্য জেনেছেন। বাফেলো অভিযানের শেষে এসে হিসেব করে দেখলাম যে কম বেশি আটাত্তরটি স্পট আমরা কভার করেছি, তারপরেও অনেক কিছু বাকি রয়ে গেছে। এক কথায় বলতে গেলে বাফেলোর বাংলাদেশি অভিবাসীদের উন্নতি দেখে আমরা অভিভূত হয়েছি। কমিউনিটি গঠনে যারা অগ্রজ ভূমিকা রেখেছেন তাদেরকে ধন্যবাদ, আর যারা সাহস করে বাফেলো এসে বসবাস শুরু করেছেন তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ। আমরা দেখেছি বাফেলোতে এখনও অনেক সুযোগ রয়েছে এখানে বসতি গড়ে নিজেকে গুছিয়ে নেওয়ার, যা আগামী পাঁচ থেকে ছয় বছরে সীমিত হয়ে যাবে। আর আপনারা এতক্ষণে হয়তো বুঝে গেছেন যে আমরা নায়াগ্রা যাচ্ছি। নায়াগ্রা মানে সেই বিখ্যাত নায়াগ্রা ফলস, যা না দেখলে বাফেলো আসাই বৃথা।
বাফেলোতে দুটো এয়ারপোর্ট আছে, এটা হচ্ছে নায়াগ্রা ফলস, মানে বাফেলো একটা এয়ারপোর্ট, এটা নায়াগ্রা ফলস এয়ারপোর্ট। সো যারা নায়াগ্রায় আসবে তারা এই এয়ারপোর্টে আসতে পারবে। এই দেখো এয়ারপোর্ট।
আওয়ার কমিউনিটির বন্ধুরা, নায়াগ্রা ফলস যাওয়ার আগে চলুন চট করে একটু নায়াগ্রা কাউন্টি থেকে ঘুরে আসি। অনেক বাংলাদেশি আমেরিকান বর্তমানে বাফেলো ঠিক পাশের এই নায়াগ্রা এলাকায় বসবাস করছেন। নায়াগ্রা থেকে বাফেলো যেতে কম বেশি আধা ঘন্টা তো লাগেই। শুনেছি এখানে বড় বড় বাসা অল্প ভাড়ায় পাওয়া যায়। কথাটা সত্যি কিনা চলুন দেখে আসি।
এই এই যে এই যে দেখছেন না, এটা নায়াগ্রা কাউন্টির রয়্যাল পার্ক অ্যাপার্টমেন্ট। সুন্দর ছিমছাম এই অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সের একটা অ্যাপার্টমেন্ট দেখব আমরা। আমরা যারা new york সিটিতে থাকি তারা মন দিয়ে দেখুন, আজ এমন এক বৃষ্টি ভেজা গোমরা আবহাওয়া যে সারাটা দিন সকাল সকাল একটা আমেজ ধরে রেখেছে।
বৃষ্টি চলে আসছে?
এই সোহেল, কি খবর?
জি ভালো, ভালো আছেন?
বৃষ্টি তো হালকা পাতলা হয়ে যাচ্ছে। বন্ধুরা, আমরা আপনাদেরকে এখন নিয়ে আসছি সোহেলের বাড়িতে। সোহেল হচ্ছে আমার নায়ক, ও থাকে হচ্ছে এখানে, কিন্তু এটা বাফেলো না, এটা নায়াগ্রা ফলস।
না না, এটা নায়াগ্রা ফলস।
বাফেলো আর নায়াগ্রা ফলস কিন্তু আলাদা, মানে টাউন আলাদা নাকি না, আলাদা টাউন। আমরা মূলত সোহেলের বাড়িটা দেখাবো এবং জানবো সোহেলের বাড়ির ভাড়া কত। প্রথমে বলি সোহেল কি করে। সোহেল হচ্ছে সফটওয়্যার, কি করো তুমি ভাই সফটওয়্যারে?
সফটওয়্যার সফটওয়্যার ডেভেলপমেন্ট।
তো নায়কের এই বাড়িটা কয় বেডরুমে?
এটা দুই বেডরুমের। সো এটা হচ্ছে একটা অ্যাপার্টমেন্ট কমপ্লেক্স। সো এখানে অনেকগুলো বিল্ডিং আছে লাইক সেম টাইপের, বাট এখানে যে আহ, যে অ্যাপার্টমেন্ট গুলো এগুলো কিন্তু অনেক বড় এন্ড রুম গুলো কিন্তু অনেক বড় বড়।
হুম হুম হুম
আপনার new york এর তুলনা করলে এখানে যে ওয়াকিং ক্লোজেটটা,
ও আমি বলি, ও কিন্তু new york এ ছিল এবং থাকতো এলমাস্টে, এলমাস্টে হসপিটালটার পাশেই থাকতো।
সো new york এর তুলনা করলে এখানে যে ওয়াকিং ক্লোজেট গুলা এগুলা প্রায় একটা রুমের সমান।
মানে ওর নাকি ওয়াকিং ক্লোজেটে আমাদের new york এর রুমের সমান। তাহলে আসে একটু দেখাও ভাই। আচ্ছা এই জায়গাটা আগে দেখি। এটা হচ্ছে ওর ড্রয়িং রুম। ড্রয়িং রুম আমি যেটুকু বুঝতে পারছি, ড্রয়িং রুমে এটা ওর কাজের জায়গা, ওটা বসার জায়গা, আর এটা হচ্ছে ওর খাওয়ার জায়গা। এখানে মাছ আছে, এটা রান্নাঘর। তার মানে এদিক দিয়ে ঢুকে আমরা এদিক দিয়ে বেরোয় যেতে পারবো। আর এবার আমরা এখানে একটা মানে লাইট আছে, এই লাইটটা জ্বেলে দিলাম। এটা বাথরুম। বাথরুমের আর কি দেখবেন, বাথরুম মোটামুটি বড়, তাই তো? বাথরুম না দেখায়। এটা একটা বেডরুম, আসেন। এটা একটা বেডরুম। এই বেডরুমে ওয়াকিং ক্লোজেট আছে। এটা যেহেতু ওরা থাকে, আমরা খুব একটা নাড়ানাড়ি করতে চাই না। বেডরুমটা মোটামুটি দেখতে পাচ্ছেন খুবই আরামের, বেশ বড়। আমি তো অনেক বড়, তারপরে দেখেন কত বড়। হ্যাঁ, ওকে ফাইন। এবার আসেন, এবার আমরা এই দিকটা দেখি। এটা আর একটা বেডরুম, এবং এই বেডরুমের সাথে একটা বাথরুম আছে, ওই বেডরুমের সাথে একটা বাথরুম আছে, মানে দুইটা বাথরুম, টয়লেট বাথরুম যেটা বলেন। এটা একটা বিশাল রুম। এটা ওই রুমটার চেয়ে মনে বড়।
হ্যাঁ,
এটাতেও জানলা আছে একটা, দুইটা, ওটাতে কয়টা জানলা আছে?
দুইটা ওই
ওটাতেও দুটো জানলা আছে। এবার সবচেয়ে মজার যে জিনিসটা দেখাবো, সেটা ওই ঘরের ক্লোজেটও এই সেম সাইজ, এরকম মোট তিনটে ক্লোজেট আছে এই বাড়িতে। আসেন ক্লোজেট দেখি। ক্লোজেটের সুইচ কোথায়?
সুইচ নাই।
সুইচ নাই?
আচ্ছা আচ্ছা,
কোন দিকে? এই যে সুইচ আছে। ক্লোজেট দেখেন, এটা আমি যদি চাই আমি এখানে বিছানা পেতে বুঝছেন ক্লোজেটের সাইজ বুঝেন। এটাই হচ্ছে I mean buffalo, এই এই পুরা বাফেলো এলাকার বাড়িঘরের ম্যাক্সিমাম বাড়িঘরের স্টাইলই এরকম বড় বড়। যদি আপনি নায়াগ্রাতে আসেন, এখানে মোট কতগুলো বিল্ডিং এ কতগুলো ঘর আছে?
অনেক, প্রায় আমার এখানে হচ্ছে হান্ড্রেড টোয়েন্টি টু পর্যন্ত আছে, মানে বিল্ডিং নাম্বার হচ্ছে hundred twenty two, সব apartment আছে, অ্যাপার্টমেন্ট
বিল apartment number আছে হান্ড্রেড টোয়েন্টি টু, মানে একশো বাইশটা অ্যাপার্টমেন্টের। তুমি থাকো কত নম্বরে?
একশো বাইশ।
একদম শেষেরটাতেও থাকে। তার মানে প্রত্যেকটাই প্রায় একই রকম, একই ডিজাইনে বানানো, তাই তো? এবং এটা সেন্ট্রাল এসি করা, তাই আর কি চাই। আর দোতলার উপরে আছে, সো বেশি একটা লিফটেরও দরকার নাই, এবং নিরিবিলি পরিবেশ। আশেপাশে কি
বাট এখানেই হচ্ছে দুই মিনিট পরে হচ্ছে আপনার মলটা আছে, যে outlet mall, Niagara Falls outlet mall. এরপরে ওয়েগম্যান, ওয়ালমার্ট সব দুই মিনিট দূরে দূরে।
তাহলে এইবার সেই আসল কথাটা বলতে হবে যে এই দুই বেডরুমের এই এই বাড়িটা, এই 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 অ্যাপার্টমেন্টটা আপনারা যেটা দেখলেন, গেস করেন এর ভাড়া কত? আমি এক দুই তিন বলবো, এক দুই তিন। গেস করতে পারছেন? আচ্ছা ঠিক আছে, এবার তুমি বলো এর ভাড়া কত।
এটা ভাড়া হচ্ছে এইট ফিফটি। আর যদি এক বেডরুম হয়, এক বেডরুমও কিন্তু সেম থাকবে, শুধু একটা রুম কম, বাট ওটা হচ্ছে সেভেন ফিফটির মতো।
হ্যাঁ, তার মানে আটশো পঞ্চাশ ডলারে আপনি টু বেডরুম পাবেন, এক বেডরুম নিলে সাতশো পঞ্চাশ ডলার, ইউটিলিটিজ আলাদা।
আলাদা। এটা ডিপেন্ড করে হচ্ছে আমি কিভাবে ইউজ করতেছি, কত ইউজ করতেছি।
আর কত আসে তোমার ইউটিলিটি? তোমার কত আসে?
সামারে একটু বেশি আসে, উইন্টারে টোয়েন্টি ডলারের মতো আসে electricity, twenty to thirty dollar electricity, R gas ওইরকমই আসে। সো বেশি আসে পঞ্চাশ টাকা ষাট টাকার মধ্যে হয়ে যায়।
মানে পঞ্চাশ ষাট টাকা। আর আর তোমার ইন্টারনেট, হ্যাঁ মানে আমি ধরলাম একশো টাকা, হ্যাঁ হান্ড্রেড ডলার ইউটিলিটি, তার মানে সাড়ে নয়শো টাকা ধরলাম আমরা, এক হাজার ডলারও না। তাহলে বলেন এত কষ্ট করে কেন আমি new york এ থাকবো?
আমরা শুনেছি এই নায়াগ্রা এলাকায় বাড়ির দাম এখনও তুলনামূলক কম। অনেক বাংলাদেশি আমেরিকান এখানে বাড়ি কিনে ফেলেছেন, অনেকে এখানে বাড়ি কিনে ঠিকঠাক করে নিজের জন্য রেখে দিয়েছেন, অনেকে ভাড়া দিয়েছেন, অনেকে ইয়ার বিএনবি বানিয়েছেন। তবে সবাই একই অভিব্যক্তি পোষণ করেন যে তারা একটা ভালো ইনভেস্টমেন্ট করেছেন। বাফেলো বা যে কোনো এলাকায় যদি বসতি করতে চান, তাহলে সেই এলাকায় কিছুদিন সশরীরে বসবাস করে সেই জায়গাটাকে পরখ করে দেখে নেওয়াটা বুদ্ধিমানের কাজ হবে বলে আমরা মনে করি।
মেইনলি কেন আসছি আমরা এই দেশে? আমরা আসছি একটু আরামে থাকতে, একটু ভালো থাকতে। তো ভালো থাকাটা যদি না হয় তো টাকা দিয়ে কি করবো আমরা বলেন, থাকাই যদি না হয়। সময় হয়ে গেল TBN twenty four টেলিভিশনের Our Community অনুষ্ঠানটা ছোট্ট বিরতি নেবার। আমরা আসছি এখনই, কোথাও যাবেন না।
TBN twenty four television দেখতে আজই কল করুন seven one eight triple seven six double five six. Log in করুন W W W dot total cable B D dot com.
আপনারা জানেন বিরতি আমাদের নিতে হয় আর বিরতির পর ফিরে আসতে হয়। তো চলে আসলাম বিরতির পরে আবারও TBN twenty four টেলিভিশনের Our Community অনুষ্ঠান নিয়ে আপনাদের মাঝে। আমরা আছি বাফেলোতে। শেষ বাফেলোটা দেখে নিন।
বন্ধুরা, বাফেলো এসে নায়াগ্রা ফলস না দেখে চলে যাব সেটা তো হতেই পারে না। নায়াগ্রা ফলস প্রাকৃতিক সৌন্দর্য আর শক্তির অসাধারণ এক মিশ্রণ। এটি উত্তর আমেরিকার একটি প্রাকৃতিক বিস্ময়। যুক্তরাষ্ট্র ও কানাডার সীমান্তে অবস্থিত এই জলপ্রপাত তিনটি অংশে বিভক্ত: হর্সশু ফলস, আমেরিকান ফলস এবং Bridal Veil Falls. Horseshoe Falls আকারে সবচেয়ে বড় এবং কানাডার অংশে অবস্থিত, যেখানে আমেরিকান ফলস ও ব্রাইডাল ভেইল ফলস যুক্তরাষ্ট্রের অংশ। নায়াগ্রা ফলসের উচ্চতা আনুমানিক একশো সাতাশি ফুট এবং প্রস্থে প্রায় তিন হাজার দুইশো ষাট ফুট। প্রতিদিন নায়াগ্রা ফলস থেকে প্রায় ছয় লক্ষ গ্যালন পানি নিচে পড়ে। তো বন্ধুরা, আমরা এসে গেছি আমাদের বহু প্রতীক্ষিত নায়াগ্রায়। বাফেলো শহর থেকে নায়াগ্রা ফলস প্রায় বিশ মাইল দূরে। গাড়িতে গেলে এই যাত্রা কম বেশি আড়াই ঘন্টা সময় নেয়। বাফেলো থেকে সহজেই নায়াগ্রা ফলসের দিকে যাওয়ার জন্য বেশ কয়েকটি রুট রয়েছে, যা দর্শনার্থীদের জন্য অত্যন্ত সুবিধাজনক। গাড়ি নিয়ে আসলে পার্কিংয়ের জন্য আপনাকে দশ ডলার দিতে হবে। এরপর গাড়ি কোন দিক থেকে নায়াগ্রা দেখা শুরু করবেন সেটা নির্ধারণ করবেন আপনি। চলতি পথে বিভিন্ন জায়গায় নায়াগ্রা ফলসের গাইড মানচিত্র আছে, যেটা আপনাকে অনেক সাহায্য করবে। তবে এখানে আসার আগে নায়াগ্রা সম্পর্কে একটা গবেষণা করে আসলে কিন্তু দেখে আরাম পাবেন।
আওয়ার কমিউনিটির বন্ধুদেরকে আমি এখন নিয়ে এসেছি বাফেলোতে। যখন আসি, বাফেলোর সবচেয়ে বড় আকর্ষণ ওয়ার্ল্ড ফেমাস নায়াগ্রা ফলসে। আপনারা অনেকেই এই নায়াগ্রা ফলসটা দেখেছেন, আবার অনেক আছেন যারা এটা দেখেননি। যারা দেখেছেন তারা স্মৃতি রোমন্থন করুন, আর যারা দেখেননি তারা দেখে নিন নায়াগ্রা ফলস।
নায়াগ্রা ফলসের সৃষ্টি হয়েছিল প্রায় দশ থেকে বারো হাজার বছর আগে, যখন বিশাল হিমবাহ গলে নায়াগ্রা নদী তৈরি হয়। এই নদীর বিশাল স্রোত বছরের পর বছর পাথর ক্ষয় করে তৈরি করে বর্তমানের জলপ্রপাত। আদিবাসী ইরোকোইস উপজাতিরা এটি পবিত্র স্থান হিসাবে বিবেচনা করত। ষোলোশো আটাত্তর সালে ফরাসি ক্যাথলিক পুরোহিত লুইস হেনেপিন প্রথম ইউরোপীয় হিসেবে নায়াগ্রা ফলস আবিষ্কার করেন। তিনি তার বইয়ে ফলসের বর্ণনা করেন এবং এর সুনাম ছড়িয়ে দেন।
অনেকগুলো জায়গা থেকে অনেকগুলো জায়গা থেকে আহ, এই নায়াগ্রা ফলস দেখা যায়, এখানে আসতে পারে। আমরা এখন আছি গোট আইল্যান্ডে। গোট আইল্যান্ডের ওই জায়গাটা কিন্তু কানাডা। হ্যাঁ, ওই জায়গাটা কানাডা। মানে আপনি যদি ম্যাপে দেখেন, আমার দিকে দেখেন, আমার যদি ম্যাপে দেখেন তাহলে ওই জায়গাটা কানাডা। আর আপনার কোথায় আছে ওই জায়গায়। এরপরেও আরো অনেকগুলো জায়গা আছে, ওই পাশেও জায়গা হয়তো বা আছে। আপনারা আসলে খুঁজে খুঁজে দেখবেন কোথা কোথা থেকে সুন্দরভাবে এই নায়াগ্রা ফলসটা আপনারা দেখতে পারেন। আপনারা এখানে অনেক সময় কাটাতে পারবেন, সারাদিনও কাটাতে পারবেন। দারুণ একটা, মানে একটা কেমন একটা যে একটা দারুণ পরিবেশ, না আসলে বুঝবেন না।
বর্তমানে নায়াগ্রা ফলস বিশ্বের একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। প্রতি বছর প্রায় বারো মিলিয়ন পর্যটক ফলস দেখতে আসেন। পর্যটকরা Maid of the Mist boat রাইডের মাধ্যমে জলপ্রপাতের গর্জনের কাছাকাছি পৌঁছতে পারে। সন্ধ্যায় জলপ্রপাত আলোর রঙিন সাজে সেজে ওঠে, যা পর্যটকদের মুগ্ধ করে। জার্নি বিহাইন্ড the false কিংবা হেলিকপ্টার ট্যুর এই সৌন্দর্য উপভোগের বিশেষ মাধ্যম।
মানে এক অভূতপূর্ব দৃশ্য, পানি আর এত পরিষ্কার পানি আর এত স্রোত। আমি জানি না এটা কত কারেন্ট আছে পানিতে, তবে শুনছি এখানে পড়লে মৃত্যু অনিবার্য। তাই এখানে যারা আসবেন নিজেকে সাবধান রাখবেন, হাতের মোবাইল ফোন এইভাবে ছবি তুলতে যায় ফেলে দিয়ে না, ওটা কিন্তু আর কোনোদিন পাবেন না। নিজে পড়ে গেলেও আর আসবেন না ফিরে, তো সাবধান থাকবেন।
আঠারোশো পঁচানব্বই সালে বৈদ্যুতিক বিপ্লব ঘটল নিকোলা টেসলা ও তার দলের প্রচেষ্টায়। নায়াগ্রা ফলসের জল প্রবাহ ব্যবহার করে প্রথমবারের মতো এখানে একটি বড় আকারের হাইড্রো ইলেকট্রিক পাওয়ার প্ল্যান্ট স্থাপন করা হয়। Niagara Falls hydro electric power plant চালু হওয়া বিশ্বের জ্বালানি খাতের একটি গুরুত্বপূর্ণ মাইল ফলক। এটি টেসলার এসি প্রযুক্তি ব্যবহার করে বিদ্যুৎ উৎপাদনের ধারায় বৈপ্লবিক পরিবর্তন আনে। তার ফলিপেজ মোটর এবং ট্রান্সফরমার দীর্ঘ দূরত্বে বিদ্যুৎ পরিবহনের সক্ষমতা প্রদান করে। এই প্রকল্পে টেসলার সঙ্গে ছিলেন উদ্যোক্তা George Westinghouse. Niagara Falls Power Company এই উদ্যোগ বাস্তবায়ন করে। আঠারোশো পঁচানব্বই সালে বাফেলো শহরে প্রথমবার বিদ্যুৎ সরবরাহ করা হয়, যা ফলসের ছাব্বিশ কিলোমিটার দূরে। এই প্ল্যান্ট সাঁইত্রিশ দশমিক পাঁচ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করত এবং এটি বিশ্বের প্রথম বিদ্যুৎ হাইড্রো ইলেকট্রিক প্ল্যান্ট। এটি শুধুমাত্র বিদ্যুৎ উৎপাদন নয়, বরং আধুনিক বিজ্ঞান ও প্রযুক্তির অগ্রগতির একটি মাইল ফলক।
এই যে এই যে মূর্তিটা দেখছেন, এটা হচ্ছে নিকোলা টেসলার মূর্তি। আপনারা টেসলা গাড়ি চলেন, ওনার নামে ইলন মাস্ক গাড়ির নাম রেখেছে Tesla. Nikola Tesla, one of the greatest scientist in the world, যাকে স্যাবোটাজ করা হয়েছে।
নায়াগ্রা ফলস হৃদয় স্থায়ী স্মৃতির ফুল ফুটে যায়। প্রকৃতির এই বিশাল এবং মনোমুগ্ধকর জলপ্রপাতের সামনে দাঁড়িয়ে মনে হয় এটি শুধু জলধারা নয়, বরং পৃথিবীর অগাধ শক্তি ও সৌন্দর্যের সঙ্গীত। ঝর্ণার অনবরত গর্জন যেন জীবনের সংকল্প, প্রবাহমান জলের রূপালী পর্দা যেন অনুপ্রেরণার উৎস। নায়াগ্রার চারপাশে ছড়িয়ে থাকা সবুজ প্রকৃতি, নদীর স্রোতধারা এবং মেঘেদের ছোঁয়া নিয়ে ফিরে আসে এক অদ্ভুত প্রশান্তি। এখানে দাঁড়িয়ে সময় থেমে যায়, পৃথিবীর ক্লান্তি ও বিশৃঙ্খলা যেন দূরে মিলিয়ে যায়। সূর্যের আলো যখন জলরাশিতে রংধনু আঁকে, তখন মনে হয় যেন প্রকৃতি আপন হাতে শিল্পকর্ম সৃষ্টি করেছে। নায়াগ্রা ফলসের স্বর্গীয় সৌন্দর্য আমাদের স্মরণ করিয়ে দেয় যে প্রকৃতির বৈচিত্র্য ও মহিমা কতখানি গভীর এবং আমাদের কাছে কতটা অসহায়। এই অপূর্ব অভিজ্ঞতা মনে করায় আমরা কতই না সৌভাগ্যবান এমন এক অসীম সুন্দর পৃথিবীর অংশ হতে পেরে। নায়াগ্রা ফলস প্রতিটি ভ্রমণ পিপাসুর জীবনে একবার হলেও দেখার মতো একটি স্থান।
আমরা ওখানে একটা ফলস দেখলাম, ওখানে একটা ফলস দেখলাম। এরপরে আহ, জলবিদ্যুতের একটা বিশাল প্রকল্প আছে। আরো ওই পাশে এই পাশে অনেক কিছু আছে নায়াগ্রা ফলসে। আপনারা যারা আসবেন সময় নিয়ে আসবেন, সারা দিন আসবেন, পিকনিক করবেন, খাওয়া দাওয়া করবেন, থাকবেন, মজা করবেন। এখানে একটা ফেরি সার্ভিস আছে, যারা নিচে নিয়ে যায় সেখানে যাবেন। এখানে অনেক সার্ভিস আছে, সেগুলো দেখবেন, মজা করবেন মন ভরে।
দর্শক বন্ধুরা, আপনারা জানেন গত কয়েক সপ্তাহ ধরে আমরা ঘুরেছি বাফেলোতে, কথা বলেছি বাফেলোতে বসবাস করা বাংলাদেশি আমেরিকানদের সাথে। একটা কথা বলতেই হয়, বাফেলোতে এসে আমাদের মন ভরে গেছে খুশিতে, সেই কথাই আপনাদেরকে জানাই। বাফেলোতে বসবাস করা সকল বাংলাদেশি আমেরিকানদেরকে আমাদের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। TBN twenty ফোরের Our Community অনুষ্ঠান নিয়ে আমরা ছুটে যাব অন্য কোনো বাংলাদেশিদের মাঝে, কথা বলবো তাদের সাথে। সে পর্যন্ত বিদায়।
T B N twenty four television দেখতে আজই কল করুন seven one eight triple seven six double five six. Log in করুন W W W dot total cable B D dot com.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।